কাকিমা ঘুমিয়ে পড়েছে। এ মা, এটা হাতে কিন্তু ও আনতে গেছে। দাও, চিপেছ। দেখো তোমার তো বের তো ফেলে দেওয়ার সময় না। দেখো কটুটা আটকা ওটা।
আরে বসে পড় না। হ্যাঁ, এর জন্য বড় ফি লাগে।
ছোট হয়ে গেছে।
হয় ফি ছোট করতে হতো, নাহলে আরো কম বয়স হয়ে যেত।
দেখো যদি লাগে আরেকজন প্রফেশনাল দিলিচ্ছে।
এ সর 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 সর, আরে পড়বি না। হ্যাঁ।
হ্যাঁ, হয়নি।
একটা। এ তিনটে। এ হাঁপায় গেলে রেস্ট নিতে বলবি। আর একটা।
কেন এখন মালা বদলে তুমি টাইম লাগবে। হ্যাঁ, একটু নাম নাও তাহলে। বাবা, একটু হাত ধরে ঘুরতে পারছেন মানুষ।
ও একবার অতটা
হ্যাঁ, আমরা একটু শুভ দৃষ্টিটা দেখব, গামছা উঁচু করি না।
টাটা ওদের মাথার উপর দিয়ে।
আরে বড় কাপড় লাগে, গামছা হয় নাকি তাই?
আরে হ্যাঁ, এখন এখন
এই হাঁটো হাত ছড়া।
তাকিও না,
অল্প একটু তলায় হাত লাগাও তো এই সাইডে। হ্যাঁ, আর ফিরে তো একদম ছোট।
জামাইরা নাও।
হ্যাঁ, ছেড়ে দাও।
আচ্ছা, এবার বৌমা দিবা। আচ্ছা, এবার আপন দিবি। মম বিষ্ণুবান প্রতিগৃহ্ণামি। মম বর্মহস্মি সমানা নবদ্ব তামিব সূর্য ইমস্ত মভি তিষ্ঠামি যো মা কর্ষা ঘি দাসতি। বাবা এক চলে রাখবে।
দে।
আবার বলবে চতুর্হস্ত চতুর্বেদ চতুর্বেদ কুটুম্বিনে বীজ বর্ষানে দক্ষিণে অগ্নয়ে স্বাহা। ঠিক আগুনের উপরে।
তোর যে এখন ঠান্ডা ঠান্ডা
ওই ফাঁকা জায়গাটায় বসেছি, ওই মোর বাপ আছে। হ্যাঁ ওখানে তো ভেঙেছে।
আবার কি ছাল্লা তলায় সাত পাক ঘোরানো আছে নাকি? ছাল্লা তলায় তার যে আড়ি মাথায় নিয়ে সে রেডি হও, জল নাও, নি
হ্যাঁ আছে তো। এই যে এই যে ঘটিতে জল না, ওই ঘটি ওই তো পঁয়ত্রিশ থেকে এসেছি।
ওরা ওরা ঘুরবে আর আমি তো একবার ঘুরে দাঁড়িয়ে থাকবো।
ঘুরবা?
না না, ওদের সঙ্গে ঘুরতে হবে।
হ্যাঁ
দেখো তোমাদের মা লক্ষ্মীকে এখন মাথায় ধান
হ্যাঁ হ্যাঁ ধান দেবে এখন মাথায় ধান দেবে। ও ঘরে
এই যে এই যে এই যে এই যে অর্পণ, এই যে মুচি, এটা এটা অর্পণ ভাঙবে, এই দুটো, আর মোর এই যে এখানে আছে।
আরে এইটা কি করবো?
ধান কাটতে কাটতে ঘরে উঠবি। হ্যাঁ কাপড় ওঠ, কাপড় উপর ওঠ।
ওপর তুই তারপর তুই
হুম স্যার।
এই যে মুচি মুচি, হ্যাঁ
এই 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 ঘটিটা ধর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটুখানি দাঁড়াও।
এই অর্পণ, এই যে।
আরে
অর্পণ এখানে আছে।
ধান উঠলি উঠবে না, বোঝো না।
এই অর্পণ, এই যে এখানে এখানে আছে, এখানে আছে।
ওটা দিয়ার তাও
এবার খেলা খুলি তোরা কর।
এই যে এখানে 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 এখানে
ওইটা ভেঙে ওই ধান ছিটাচ্ছে।
এরম গিলা সরে আয়।
ধান ছিটাচ্ছিস তো অর্পণ, দপ্পন দিয়ে ধান কাট। হ্যাঁ সাতবার।
এক মিনিট দাঁড়া, খুলি দিয়ে
হবে এখন না, সাতবার নামাজ উঠাবে তারপরে।
চার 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 চারবার
চারবার,
পড়ে যাস না তুই এবার ধপ করে। এই আরে বোন দেখ পাঁচবার, ছবার, সাতবার,
পাঁচবার, ছবার,
সাত,
সাতবার। এই এইবার গুলো যাও। এবার কে কার পেছনে ছোট দেখি।
এক হাত দিয়ে খেলা হবে।
ও আমার বাদি ধুই দিল।
এ আর টাকা লাগবে না, এবার কে কার পেছনে।
তোমরা দেখছো কেন? তোমরা দেখবা না?
তোর আগে চলে গেছে, যা।
দাঁড়াও দাঁড়াও, এবার কেক আর পেছনে ছোটে দেখা যাক।
ও বাইদি গেছে।
এ মা, কাটলি কেন রে?
ও যাবে না।
ভয় পেয়ে গিয়েছে। সরাই দাও, সরাই দাও।
ভালো করে ঘোরাও, তোমরা জলই ভালো করে ঘোরাওনি।
হ্যাঁ ঠিকই তো,
মাঝখানটা আস্তে আস্তে করে, মাঝখানে মাঝখানে ওটা
বেঁধে যাচ্ছে তো।
জল ঘুরিয়ে তারপর দিতে হয়।
হ্যাঁ।
পাগল, আগে দিয়েছে।
এবার আস্তে আস্তে ঘোরাও। এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
তাও হয়নি।
হ্যাঁ হয়েছে এবার।
জলে পাক দিতে হয়, তারপরে জোর লাগে, হ্যাঁ।
তারপরে ছেড়ে দেয় তাই না?
কনফিউজ করে গিয়েছে, কনফিউজ হয়ে গেছে।
ওই আগে দেয় না।
হ্যাঁ।
সত্যি রুম্পা জানিস আমার বিশাল খারাপ লাগছে।
এই বাবা দিদি মোর কাছে, ওই মোর কাছে বলে আমার ফোনটা একটু এনতে তো।
কার কাছে? মোর কাছে? কই মোর কাছে ফোন? মো তো খালি হাতেই গেল।
কই ফোন কই?
তুই ভিডিও কর। রূপা তো সাহেব লাগে। মাসির তুলি একটু, পাগলু মার তুলি। সবাই ভালো, কেউ খারাপ।
বলছি ভাত দিতে হবে আর কটা?
না, এই যা যত দূর হবে তত দূর দিতে হবে।